হতাশা ও ডিপ্রেশন দূর করতে এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পড়ুন। দেখবেন আপনার টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরেশানি আল্লাহ পাক দূর করে দিবেন। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো টেনশন নাই, তার কোনো ডিপ্রেশন নাই। আপনি মনে মনে ভাবতেছেন যারা কোটি কোটি টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, আপনি ভাবতেছেন মনে হয় তার কোনো টেনশন নাই। বাবা, আপনি আসলেই জানেন না, যারা কোটি কোটি টাকা পয়সার মালিক রাতের বেলাও তাদের ঘুম আসে না, এত টেনশন, এত ডিপ্রেশন, এত হয়রানি পেরেশানি তাদের ভিতরে কাজ করে। অনেকে আমাকে বলে, হুজুর ঘুমের ট্যাবলেট খাওয়ার পরও তারপরও ঘুম আসে না। হাজার হাজার কোটি কোটি টাকা পয়সার মালিক, আর আল্লাহ পাক আপনাকে কোনো কিছুই দেন নাই। আপনি অসহায় গরিব, দিন আনেন দিন খান, আপনি ভাবতেছেন আল্লাহ পাক আপনাকে কোনো কিছুই দেন নাই। বাবা না, আপনি যেই হালতে আছেন, যেই অবস্থায় আছেন, সেই অবস্থায় মালিকের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ পাক নিয়ামতের দরওয়াজা আরো বুলন্দ করে দিবে, আরো বাড়ায় দিবেন। আপনি যখন কোরআনটা খুলবেন, কোরআনের ভিতরে চমৎকার আছে। আল্লাহ কোরআনের ভিতরে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। এই আমার বান্দা, ও আমার বান্দি, তুমি যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যখন আদায় করবা, আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দিব। আর যখন শুকরিয়া যখন আদায় করবা না, আমি আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামতগুলো আস্তে আস্তে আমি আল্লাহ ছিনায়া নিব। ওয়ালাইন কাফারতুম, যদি অস্বীকার করো, নিয়ামত পাওয়ার পর যদি বান্দা তুমি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমার জন্যে আযাবের ব্যবস্থা রেখে দিয়েছি, তোমার জন্যে লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা আমি আল্লাহ রেখে দিয়েছি। ও বন্ধু, আপনি যে হালতে আছেন, যে অবস্থায় আছেন, সেই অবস্থায় মালিকের শুকরিয়া বেশি বেশি আদায় করবেন, আল্লাহ পাক আপনার নাজ নিয়ামত আরো বেশি বাড়ায়া দিবেন। টেনশনে আছেন, বিশাল ডিপ্রেশনে আপনি ভুগতেছেন, আমি আপনাকে সাজেস্ট করব সকাল সন্ধ্যা এই দোয়াটা সাতবার আপনি পড়বেন। সকাল সন্ধ্যা বলতে ফজরের নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। একবার আবার আপনি পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এমন করে করে বন্ধু আপনি সকালে সাতবার পড়বেন, সকালে সাতবার কমপ্লিট হওয়ার পরে আবার মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন। ও বন্ধু, আপনি জানেননি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বড় সুন্দর করে বলেছেন, এই দোয়াটা যখন সকাল সন্ধ্যা সাতবার পড়বা, আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের হয়রানি পেরেশানি থেকে আমার আল্লাহ আপনাকে দূরে সরিয়ে রাখবেন। কোনো টেনশন আপনার শরীরে বাসা বাঁধবে না, ডিপ্রেশন বাসা বাঁধবে না। আল্লাহ পাক কুদরতিভাবে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। অনেক সময় দেখা যায় মেডিকেল থিওরিতে তারা বলেছেন, মানুষ যখন বেশি বেশি টেনশনে ভুগে, মানুষ যখন বেশি বেশি ডিপ্রেশনে থাকে, তখন সে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে মারা যায়। টেনশনটা বাড়তে বাড়তে এক পর্যায়ে তার হার্ট ব্লক হয়ে যায়, মারা যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, শুনেন, টেনশন করে কখনো কোনো কাজ হবে না, আর ক্ষতি হয়। এই জন্যে টেনশন থেকে বাঁচার জন্যে এর চাইতে বড় প্রেসক্রিপশন আর আমার জানা নেই। রাসূলের হাদিসের চাইতে বড় প্রেসক্রিপশন আর আপনাকে কেউ দিতে পারবে না। টেনশনের কোনো ওষুধ নাই। আপনাকে আমি ওষুধ দিয়ে দিলাম, কোরআনের আয়াত, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই প্রেসক্রিপশনটা নিয়ে আপনি যান, সকালে সাতবার, বিকালে সাতবার পড়বেন, আল্লাহ পাক আপনাকে বিভিন্ন প্রকারের টেনশন, ডিপ্রেশন, হয়রানি, পেরেশানি থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত।